নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় 13ই নভেম্বর। 13ই নভেম্বর এই মুহূর্তে বাংলাদেশে একটি আলোচিত তারিখ। এই কারণে আলোচিত যে সকলে ইতিমধ্যে জেনেও গেছেন যে 13ই নভেম্বর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এই তিনজন এবং আরও কয়েকজন সহযোগী যারা আসামি, তাদের বিরুদ্ধে এই যে প্রথম মামলা, মানবাধিকার হরণের মামলা, এই মামলায় সাজা ঘোষণার দিন তারিখ এই ট্রাইব্যুনালের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার তিনি ঘোষণা করবেন যে কবে সাজা ঘোষণা করা হবে। এখনো পর্যন্ত ঠিক আছে 13 তারিখ সাজা ঘোষণা হবে না, সাজা ঘোষণার তারিখ জানানো হবে। awami league নেতৃত্ব তারা ধরে নিচ্ছেন যে পরদিন অর্থাৎ 13ই নভেম্বর বৃহস্পতিবার, পরদিন শুক্র শনি বাংলাদেশে সরকারি অফিস কাচারি ছুটি, পরে এরপর 16 তারিখ রবিবার অফিস খুলবে। এই রবিবার থেকে যে সপ্তাহটি শুরু হবে তার মধ্যেই হাসিনার সাজা ঘোষণা হয়ে যাবে। বাংলাদেশ সরকার আদালতে মৃত্যুদণ্ড দাবি করেছে সাবেক প্রধানমন্ত্রীর। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি আদালতে দাঁড়িয়ে বলেছেন যে হাসিনার জমানাতে 1400 মানুষ খুন হয়েছেন, এটা রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলের রিপোর্টে আছে, অতএব শেখ হাসিনার 1400 বার ফাঁসি হওয়া উচিত, এটি সরকারি বয়ান। awami league ধরেই নিয়েছে যে এইরকমই একটি সাজা ঘোষণা হতে যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যে, এবং ইতিমধ্যে শেখ হাসিনার তরফে লন্ডনের একটি আইন সংস্থা ল ফার্ম তারা রাষ্ট্রসংঘের এই সংক্রান্ত, এই ধরনের বিচার সংক্রান্ত যে বিশেষ শাখা আছে সেখানে তারা অ্যাপিল করেছে যে শেখ হাসিনার অনুপস্থিতিতে একটা বিচার হচ্ছে এবং যে বিচারে সরকার মৃত্যুদণ্ড দাবি করছে, তিনি সাবেক প্রধানমন্ত্রী, একটি দলের সর্বময় নেত্রী, তার ব্যাপারে এই রকম একটা বিচার কি করে একটা দেশে হতে পারে। এবং এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালেও শেখ হাসিনার বিচার হতে পারে কিনা এটাও একটা বড় প্রশ্ন। তার কারণ 1973 সালে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৈরি করেছিলেন, সেই আইনের বিধান কিন্তু ছিল যে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী অর্থাৎ আলবদর, আলসামস, রাজাকার এবং জামাতি ইসলামী নেতৃত্ব যারা মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করে, তাদের হত্যা করে, মা বোনদের সম্ভ্রমহানি করে, পাক সেনাদের চিনিয়ে দিয়েছিল কারা মুক্তিযোদ্ধা, কারা দেশ স্বাধীন করতে চায়, এই যে অপরাধী গোষ্ঠী, তাদের বিচারের জন্যে এই ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল। এইটা ছিল আইন। সেই আইনকে সংশোধন একটা অর্ডিন্যান্সের মারফত সংশোধন করে ইউনূস সরকার শেখ হাসিনার বিচার সেখানে করছে। আমি গতকাল সোমবার দিন আমি বাংলাদেশের সুপ্রিম কোর্টের খুব নামজাদা আইনজীবী এবং আন্তর্জাতিক মহলেও তার বিরাট নামডাক ZI খান পান্না, তিনি শুধু একজন আইনজীবী নন, তিনি একজন মানবাধিকার কর্মীও বটে এবং sheikh hasina সরকারের সময় তো তার সঙ্গে সরকারের নানান সময় বিরোধ বেঁধেছে। এই মুক্তিযোদ্ধা ZI খান পান্না আইনজীবী, তিনি আমায় বলেছেন যে হাসিনার এই যে বিচার হচ্ছে এটা সম্পূর্ণভাবে অবৈধ, এই বিচার কোনোভাবে টিকতে পারে না। এইটা তার সাফ কথা এবং তিনি তার আইনি ব্যাখ্যাও দিয়েছেন যে এই বিচারের কোনো মানে নেই। কিন্তু বাংলাদেশে যে পরিস্থিতিটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে অনেকটা বিচার ব্যবস্থাটা ওই সেই 70-80-তে যে সময় বঙ্গবন্ধু হত্যার পরে যেভাবে ক্যান্টনমেন্টে অজান্তে বিচার করে হত্যা করা হতো, ফাঁসি দেওয়া হতো, জিয়াউর রহমানের সময় যেভাবে অসংখ্য অফিসারকে হত্যা করা হয়েছিল বিনা বিচারে, আমরা তো সবাই জানি কর্নেল তাহেরের যে বিচার, যেখানে কেউ জানতে পারেনি কিন্তু তার বিচার শেষ হলো এবং তাকে ফাঁসি দিয়ে দেওয়া হলো। বাংলাদেশের বিচার ব্যবস্থাও কিন্তু এখন ঠিক সেই রকম প্রায় 2-2.5-3 দশক পুরনো জায়গায় তারা ফিরে গেছে। ফলে একটা আশঙ্কা আছেই যে শেখ হাসিনাকে নিয়ে কি রায় দেয়। হাসিনা ভারতে আছেন, এক্ষুনি তার উপরে সাজা প্রয়োগ করার কোনো অবকাশ নেই, কিন্তু এই সাজাটা ন্যায্য কি অন্যায্য এই প্রশ্ন তো থাকবেই। এবং এই প্রশ্নকে সামনে রেখেই awami league কর্মসূচি দিয়েছে যে তারা 10 তারিখ থেকে, অর্থাৎ সোমবার থেকে তারা বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, একেবারে ইউনিয়ন পর্যায়ে তারা মিটিং মিছিল, বিক্ষোভ মিছিল, ঝটিকা মিছিল এসব করছে। বেশ কিছু জায়গাতে কিছু অগ্নিসংযোগ, হিংসার ঘটনা ঘটেছে, যেগুলি পুলিশ মনে করছে যে এগুলি সবই হচ্ছে awami league করছে। এছাড়া awami league 13 তারিখ, অর্থাৎ যেই দিন ট্রাইব্যুনাল শেখ হাসিনার সাজার দিন ঘোষণা করবে, সেই দিন awami league ঢাকায় তারা লকডাউনের ডাক দিয়েছে। এই লকডাউন বিষয়টা একটু গুরুত্বপূর্ণ তাদের এই কর্মসূচির ক্ষেত্রে। সেটি হচ্ছে যে আমরা লকডাউন কথাটা খুব প্রচলিত হয়েছিল যখন করোনা মহামারী, যখন আমরা এই জীবাণু থেকে, এই ভাইরাস থেকে বাঁচতে আমরা নিজেরা নিজেদেরকে আইসোলেট করেছিলাম, গৃহবন্দী করেছিলাম।
awami league তারা ধর্মঘট, বন্ধ এই যে প্রচলিত শব্দগুলি ব্যবহার না করে তারা লকডাউন শব্দটি ব্যবহার করেছে। অর্থাৎ তারা মানুষকে অ্যাপিল করছে যে আপনি ওই দিন বেরোবেন না, আপনি কর্মস্থলে যাবেন না, শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন না, দোকানপাট খুলবেন না, গাড়ি ঘোড়া চালাবেন না। এখন এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য কিন্তু হচ্ছে অসহযোগিতা। আমরা সবাই জানি যে বঙ্গবন্ধুরও যে স্বাধীনতার ডাক, তার আগে একটা দীর্ঘ সময় ধরে তিনি অসহযোগ আন্দোলন করেছিলেন, যা একটা সময় ব্রিটিশের বিরুদ্ধে মহাত্মা গান্ধী করেছিলেন। অসহযোগকে অর্থাৎ সরকারকে এমনভাবে জনগণ অসহযোগ করবে যে সরকার দিশেহারা হয়ে পড়বে। প্রশ্ন হচ্ছে যে এই ১৩ তারিখ এমন পরিস্থিতি কি bangladesh এ তৈরি হয়ে গেছে যে awami league এর ডাকে একেবারে dhaka অচল হয়ে পড়বে? আমার এখনই আমি আপনাদের বলতে পারি, আমি যতটুকু যা bangladesh এর খবর রাখি তাতে আমি এটা বুঝতে পারি যে তেমন কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা কম, কিন্তু কিছুই হবে না, কেউ জানতেই পারলো না লকডাউন হলো, এইরকমটিও হবে বলে আমার মনে হচ্ছে না। অন্তত একটা প্রভাব পড়বেই, কিন্তু আমি প্রভাবের বিষয়তেও যাচ্ছি না। প্রভাব কতটা পড়বে, কোথায় প্রভাব পড়লো, কোথায় পড়লো না, কেন পড়লো কেন পড়লো না, এর কোনো ব্যাখ্যাতেই আমি যাচ্ছি না। আমার যেটা মনে হয় উপলব্ধিতে, যে গত বছরের ৫ আগস্ট sheikh hasina সরকারের পতন, হাসিনার দেশত্যাগ, awamileague এর ওপরে যে নিপীড়ন, নির্যাতন, আক্রমণের ঘটনাগুলি শুরু হয়েছিল, তারপর এই প্রায় ১.৫ বছরের মাথায় এসে awami league তার ঘুরে দাঁড়ানোর যে উপসর্গ, যে awami league যে ঘুরে দাঁড়িয়েছে, পায়ের নিচে মাটি পেয়েছে, তার একটা বড় দৃষ্টান্ত কিন্তু ১৩ নভেম্বর। কারণ দিনটিকে তারা ইতিমধ্যে bangladesh এর রাজনীতিতে, প্রশাসনে, জনগণ, জনমানসে, সমাজের মধ্যে, এমনকি সমাজ মাধ্যমেও তারা সবচেয়ে বেশি আলোচিত করে দিতে পেরেছে। bangladesh এর বহু মানুষের সঙ্গে আমি আপনাদের একাধিকবার ভিডিওতে বলেছি যে তাদের বহু মানুষের সঙ্গে আমার, সাধারণ মানুষের সঙ্গে আমার যোগাযোগ আছে, আমি তাদের প্রতিক্রিয়াগুলো বোঝার চেষ্টা করি। সেখান থেকে আমি যেটা বুঝতে পারছি যে ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে সবাই কিন্তু সচেতন, তারা জানেন যে এই দিনটাতে এইরকম একটা কর্মসূচি। অনেকে হয়তো ভয়ে বা আরও নানা রকম ঝুঁকির কারণে হয়তো ঘরে বসে থাকবেন না, তাকে কর্মস্থলে যেতে হবে। পেট চালানোর জন্য অনেককে কর্মস্থলে যেতে হয়, দিন আনি দিন খাই মানুষ আমাদের এই উপমহাদেশের সব দেশেই প্রচুর পরিমাণে আছে। ফলে সেটা হয়তো সম্ভব হবে না বিরাট কিছু, ১০০% কেন ৫০% হবে কিনা সেটা একটা আলাদা বিষয়। কিন্তু ১৩ই নভেম্বর এই তারিখটা, এটা কিন্তু ইতিমধ্যে একটা বড় আলোচনার বিষয় হয়েছে। আমি বাংলাদেশের প্রশাসনের সঙ্গে আমার যেটুকু যা আলাপ আলোচনা করার সুযোগ আছে এবং যা সরকারি বিজ্ঞপ্তি, নোটিশ, নির্দেশিকা যা জারি হচ্ছে, সেখান থেকেও বোঝা যাচ্ছে যে ১৩ই নভেম্বরকে কিন্তু ইউনূস সরকারও যথেষ্ট সতর্ক। তারাও এটাকে একটা দুশ্চিন্তার দিন হিসেবে নিয়েছে যে কি ওই দিনটা বাংলাদেশ ঠিক কেমন থাকবে, dhaka ঠিক কেমন থাকবে। এই যে পরিস্থিতিটা awami league তৈরি করতে পেরেছে, আমার মনে হয় যে যে রাজনৈতিক বিপর্যয়ের মধ্যে awami league পড়েছিল বা এখনও আছে, তাতে এটা একটা বড় আশার আলো যে আওয়ামী লীগের কর্মসূচিটা যারা তীব্র awami league বিরোধী তাদের মধ্যেও কিন্তু এখন এটা আলোচনার বিষয় যে ১৩ তারিখ তারা লকডাউনের ডাক দিয়েছে, মানুষকে তারা অনুরোধ করেছে, অ্যাপিল করেছে যে আপনি বাড়িতে থাকুন, কারণ পথে ঘাটে বেরোলে মার দাঙ্গা হলে পরে মানুষের ক্ষতি হচ্ছে, জীবনহানি হচ্ছে, জানমালের ক্ষতি awami league চাইছে না। তারা বলছে আপনি অসহযোগ করুন, বাড়িতে থেকে প্রতিবাদ করুন, বাড়ি থেকে বেরোবেন না। এইটা তাদের অ্যাপিল। আমি যে কথা বলতে চাই যে কতটা সফল হবে না হবে এই আলোচনার এই পোস্টমর্টেমগুলো ১৩ তারিখের পর বা ১৩ তারিখ বিকেল থেকেই হয়তো শুরু হয়ে যাবে। কিন্তু আমার যেটা মনে হয় যে আওয়ামী লীগের সবচেয়ে বড় সফলতার জায়গা বোধহয় এটাই যে তারা ১.৫ বছর আগে তাদের যে অবস্থার মধ্যে তারা পড়েছিলেন, এবং এটা আওয়ামী লীগের নেতারা একান্তে স্বীকারও করেন যে একটা জনরোষের মুখে তারা পড়েছিলেন এবং তার জন্যে তাদের অনেক অপকীর্তি, অপকর্ম তার জন্যে দায়ী, এবং তারা যে মানুষের মন বুঝতে পারেননি, মিসরিড করেছেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, অবজ্ঞা করেছেন এই আন্দোলনকে, এই ভুলগুলি তারা একান্তে স্বীকারও করেন যেগুলি তাদের ত্রুটি ছিল। কিন্তু এই ১.৫ বছরের মাথায় বাংলাদেশ যেভাবে সময়টি কাটিয়েছে, সেটা বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে এই পর্বটা কিন্তু নেই, এই রকম একটা ১.৫ বছর কিন্তু নেই। এমনকি আমি বলি বাংলাদেশে বঙ্গবন্ধু হত্যার পরবর্তী সময়তে, বিশেষ করে এই যে নভেম্বর মাস, যখন আমি এই ভিডিও করছি, এই নভেম্বর মাস তো বাংলাদেশের জন্য একটা সন্ত্রস্ত মাস। ৩রা নভেম্বর থেকে ৭ নভেম্বর যা যা ঘটেছিল এবং জাতীয় চার নেতাকে কারাগারে হত্যা করা, শেখ মুজিবুর জিয়াউর রহমানকে সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া, খালেদ মোশাররফের সেনাপ্রধান হয়ে যাওয়া, আবার পাল্টা অভ্যুত্থানে তার নিহত হওয়া, আবার জিয়াউর রহমানকে যিনি রক্ষা করলেন, তার প্রাণ যিনি রক্ষা করলেন সেই কর্নেল তাহের, তাকে দেশদ্রোহী তকমা দিয়ে জিয়াউর রহমান ফাঁসির ব্যবস্থা করলেন, হত্যা করলেন এক প্রকার। এই যে সমস্ত ঘটনা, তপ্ত রাজনীতির ঘটনা এই নভেম্বর মাসেই আছে।
আবার ৯-এর দশকে bangladesh এ যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন হয়েছিল, সেখানেও কিন্তু এই নভেম্বর একটা গুরুত্বপূর্ণ মাস হিসেবে ইতিহাসে স্থান করে রেখেছে। সেই নভেম্বর মাসে ১৩ তারিখ কিন্তু bangladesh এ ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ তারিখ হয়ে উঠেছে। আমার মনে হয় যেটা awamileague এর জন্য চ্যালেঞ্জিং, যে তাদেরকে কিছু করে দেখাতে হবে, কিন্তু অনেক বেশি ভীত সন্ত্রস্ত এবং এটাকে অনেক বেশি চ্যালেঞ্জিং হিসেবে নিচ্ছেন সরকার। দফায় দফায় বৈঠক চলছে এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে দিন 10-12 আগে সেনাবাহিনীর প্রায় অর্ধেককে ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়েছিল, যে তারা যাতে নির্বাচন সংক্রান্ত কাজের ব্যাপারে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। কিন্তু গত পরশু রাতে ঢাকায় যে বৈঠক হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, সেই বৈঠকে bangladesh সরকারের সমস্ত এজেন্সির লোকেরা হাজির ছিলেন। তারা সেখানে যে সিদ্ধান্ত হয়েছে যে তারা সকলেই ১৩ই নভেম্বরকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং সিদ্ধান্ত হয়েছে যে সেনাবাহিনীর যে অংশকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়েছিল তাদেরকে আবার মাঠ ময়দানে মোতায়েন করা হবে, রাজপথে মোতায়েন করা হবে। বিভিন্ন জেলা থেকে পুলিশ, আনসার এবং অন্যান্য বাহিনীকে ঢাকায় আনা হচ্ছে এবং পুলিশ প্রায় গত কয়েক দিন ধরে রাত জাগছে যে তারা বিভিন্ন বাড়ি, বিশেষ করে মেস বাড়িগুলোতে তারা হানা দিচ্ছে যে awamileague এর লোকেরা এখানে আত্মগোপন করে আছে। এরকম একটা অদ্ভুত পরিস্থিতি একটা দেশের মধ্যে, যার মানে একটা জাতির বিরুদ্ধে সেই দেশেরই সরকার প্রায় যুদ্ধ ঘোষণা করেছে, যেমনটি ৭১-এর আগে পাকিস্তানের পশ্চিমা শাসকেরা করছিলেন, সেই রকম একটা পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে ঢাকায় আছে। আমি অনেকের সঙ্গে কথা বলছিলাম যে বহু মানুষ আছেন যারা কোনো সাথে পাছে নেই, কিন্তু তার বয়সের কারণে বা তার আরও নানান আনুষঙ্গিক কারণে তিনি মনে করছেন যে আমি নিজের বাড়িতে নিরাপদ নই, ফলে বাড়ি পাল্টে পাল্টে তারা থাকছেন। এইরকম একটা পরিস্থিতি আছে। তারপরেও ১৩ই নভেম্বর কিন্তু খুবই আলোচিত বিষয়। এই যে একটা আলোচনায় আনতে পেরেছে যে awamileague এর কর্মসূচি, ফলে সেই কর্মসূচিকে মানুষ যে গুরুত্ব দিচ্ছেন, কেউ হয়তো ভয় পাচ্ছেন, কেউ আশায় বুক বেঁধেছেন যে লকডাউন বিপুল পরিমাণে সফল হবে, কেউ মনে করছেন যে বড় ধরনের অশান্তি হবে, নিকটজনকে হারাতে হতে পারে, নিজের উপরেও জীবন বিপন্ন হতে পারে। কিন্তু সব মিলিয়ে ১৩ই নভেম্বর আসার আগেই যেটা আশার আলো awamileague এর জন্য বলে আমার মনে হয়, যে তারা ১৩ই নভেম্বরকে একটা প্রাসঙ্গিক তারিখ হিসেবে bangladesh এর চলমান রাজনীতিতে তারা ইতিমধ্যেই সেটাকে দাঁড় করাতে পেরেছে। কারণ গত ১.৫ বছর ধরে তো bnp, জামাত, এনসিপি এবং আরও অন্যান্য দল তারাই মাঠ দখল করে আছে, পথ দখল করে আছে। awamileague এই প্রথম কিন্তু একটা বড় ধরনের সাড়া ফেলতে পেরেছে। এবং এই যে দলকে প্রাসঙ্গিক করে তোলা আবার মাত্র ১.৫ বছরও হয়নি, এর পেছনে শেখ হাসিনার অবদানও কিন্তু সবচেয়ে বড় আমি বলবো। নতুন কথা বলছি না, একাধিক ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে এই উপমহাদেশের রাজনীতিতে সেটা বিরল যে তিনি ভার্চুয়াল মাধ্যম ব্যবহার করে একেবারে নিচু তলার নেতা কর্মীদের যেভাবে জাগিয়ে তুলেছেন, যেভাবে তাদের ভরসা জুগিয়েছেন, সাহস জুগিয়েছেন এবং রাজপথে নামতে উৎসাহ জুগিয়েছেন, সেটাও কিন্তু অভাবনীয়। ফলে দেখা যাক ১৩ই নভেম্বরটা কি হয়। আমি আবারও বলি, বিরাট কিছু হবে বলে আমার ব্যক্তিগতভাবে এমন মনে হয় না, কারণ সেই পরিস্থিতি হয়তো আরও কিছু মাস লাগবে। কিন্তু ১৩ই নভেম্বর নিয়ে চর্চা, আলোচনা এবং সেটাকে কেন্দ্র করে আশাব্যঞ্জক পরিস্থিতি, উদ্বেগ, উৎকণ্ঠা সবই আছে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।